সবচেয়ে বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত করতে পারে ধানের মিল্কিং স্টেজে বা দুধ অবস্থায় রয়েছে ঠিক সেই সময়। এই বাদামি গাছ ফড়িং প্রথমে আপনার ধানের জমির মাঝখানে অথবা কোনো একটা সাইডে আক্রমণ করে ধানের গোড়ায় বসে বসে রস খেতে থাকে। তার কারণে ধান গাছের নিচের অংশের জাইলেম ও ফ্লোয়েম কলা বা কোষ প্রাচীর নষ্ট হয়ে যাওয়ায় উপরের দিকে খাবার সরবরাহ বন্ধ হয়ে যায়, আর তখন থেকে রোদের তাপে ধান গাছের উপরের অংশ শুকিয়ে যেতে থাকে। আর এই পোকা খুব দ্রুত বংশবিস্তার করতে পারে বিধায় গোলাকৃতি ভাবে সমস্ত জমিতে দ্রুত ছড়িয়ে পড়তে দেখা যেতে পারে, যার কারণে পরবর্তী সময়ে ধান গাছ পুড়ে যাওয়ার রং ধারণ করে মরে যায়। আক্রান্ত ক্ষেতে বাজ পড়ার মতো হবার বা নেট খেটি হয়। আর এই অবস্থা দেখার পর যদি আপনি সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে কিন্তু অল্প কয়েকদিনের মধ্যেই টোয়েন্টি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ফসল নষ্ট করে দিতে পারে। তাহলে এই ধরনের ক্ষতি থেকে আপনার ধানের জমিকে সুরক্ষিত রাখার জন্য আজকের ভিডিওতে তিনটি কার্যকরী কীটনাশকের তথ্য সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। এর মধ্য থেকে যে কোনো একটি কীটনাশক আপনি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনার সমস্ত জমিকে সুরক্ষিত রাখতে পারবেন। এছাড়াও আপনার ধানের জমিতে বাদামি গাছ ফড়িং এর পাশাপাশি মাজরা পোকা ও পাতা মোড়ানো পোকার আক্রমণ লক্ষ্য করা যায়, সেক্ষেত্রে কোন ধরনের কীটনাশক ব্যবহার করবেন, সেই সাথে যদি ধানের ফুল পোড়া রোগের লক্ষণ দেখা যায় সেক্ষেত্রে কোন ধরনের ছত্রাকনাশক স্প্রে করবেন, সেই বিষয়েও আলোচনা করব ভিডিওর শেষের দিকে। তাই আপনার ধানের জমিতে বাদামি গাছ ফড়িং দমনের সঠিক পরামর্শের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক বন্ধুরা, প্রথম যে বিষয়, আপনার ধানের জমিতে এই ধরনের পোকা দমনের জন্য কোন সময় কীটনাশক স্প্রে করবেন, এর আগে অবশ্যই আপনাকে সঠিকভাবে জানতে হবে এই পোকার বংশবিস্তার সম্পর্কে, তাহলে কিন্তু আপনি একে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই যে বাদামি গাছ ফড়িং, একে ইংরেজিতে ব্রাউন প্ল্যান্ট হপার বা বিপিএইচ বলা হয়ে থাকে। অধিকাংশ কৃষক ভাইয়েরা এই বাদামি গাছ ফড়িংকে কারেন্ট পোকা বলে থাকেন, আবার অনেকেই গুনগুনি পোকা বা Sosok_poka বলে থাকেন। যে নামেই জানুন না কেন, এই পোকাটি ধানের গাছ থোর আসার সময় থেকে ধান পাকা পর্যন্ত যে কোনো সময় আক্রমণ করতে পারে। তাহলে এই সময় কি করবেন? প্রতি সপ্তাহে অন্তত একবার ধান গাছের গোড়ার দিকে এভাবে পর্যবেক্ষণ করবেন। যদি দেখেন যে ধান গাছের গোড়ার দিকে খুবই ছোট আকারের বাদামি রঙের পোকা দেখা যায়, যাদের দৈর্ঘ্য প্রায় সাড়ে তিন থেকে পাঁচ মিলিমিটার লম্বা ও বাদামি রঙের হয়ে থাকে, তাহলে বুঝে নেবেন এগুলো হচ্ছে বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকা। আর এই পূর্ণবয়স্ক স্ত্রী বাদামি গাছ ফড়িং কিন্তু বসে থাকবে না। এরা কি করবে, ধান গাছের পাতার খোল ও পাতার মধ্য শিরার ভিতরে ডিম পেড়ে দেয় এবং সাত থেকে নয় দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা বের হয়। বাচ্চাগুলো ধান গাছের গোড়ায় বসে বসে রস চুষে খেতে থাকে। এই অবস্থায় এরা পাঁচবার খোলস বদলায়। বাচ্চাগুলো প্রথমে সাদা রঙের হয় ও পরে বাদামি রং ধারণ করে থাকে। বাচ্চা থেকে পূর্ণবয়স্ক ফড়িংয়ে পরিণত হতে আবহাওয়া ভেদে চোদ্দ থেকে ষোলো দিন সময় লাগে। আর এক জোড়া পোকা প্রতিবার প্রায় এক লক্ষাধিক পোকার জন্ম দিয়ে থাকে, যা এক একরের বেশি পরিমাণ জমির ফসল নষ্ট করে দিতে পারে। এছাড়াও এই ধরনের এক জোড়া পোকা তিন থেকে চার প্রজন্মে প্রায় পঁয়ত্রিশ লক্ষ পোকার জন্ম দিতে পারে এবং পঞ্চাশ মাইল পথ অতিক্রম করতে পারে। এসব পোকা দেখতে খুব ছোট মনে হলেও একদিনে তাদের শরীরের ওজনের দশ থেকে বিশ গুণ ধান গাছের রস চুষে খেতে পারে। শুধু তাই নয়, এসব পোকার অতিরিক্ত খাদ্য গাছের নিচের পাতায় মধু আকারে ঢেলে দেয়। পরে ওই মধুতে ঝুল ছত্রাক জন্মে। এই ছত্রাক গাছের বৃদ্ধিতে বাধা দেয়। বাদামি গাছ ফড়িং, গ্রাসি স্ট্যান্ড, ব্যাগেট স্ট্যান্ড ও উইল্টেড স্ট্যান্ড নামক ভাইরাস রোগ ছড়ায়, যে কারণে ধান গাছের গোড়ায় পচনের পরিমাণটা ধীরে ধীরে বাড়তে থাকে। আর এসব কারণে পরবর্তী সময়ে ধানের শীষ ছোট বের হয়। যদিও ধানের বীজতলা থেকে শুরু করে পরিপক্ক হওয়া পর্যন্ত যে কোনো সময় এ ধরনের পোকার আক্রমণ দেখা দিতে পারে, তবে কায়স্থর বের হওয়া শুরু থেকে আক্রমণের মাত্রা ধীরে ধীরে বাড়তেই থাকে। দর্শক বন্ধুরা, এবার আসুন জেনে নিই বাদামি গাছ ফড়িং আক্রমণের অনুকূল পরিবেশটা কি, কোন পরিবেশে এরা দ্রুত বংশবিস্তার করতে পারে। শুধুমাত্র কীটনাশক স্প্রে করলেই হবে না, এর বংশবিস্তারের পরিবেশটা নষ্ট করতে হবে, তারপরে কিন্তু একটি ভালো মানের কীটনাশক স্প্রে করবেন। দর্শক বন্ধুরা, যখনই দেখবেন দিন ও রাতের তাপমাত্রা আঠারো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা আশি পার্সেন্ট, তাছাড়াও জমিতে দাঁড়ানো পানি রয়েছে, স্যাঁতসেঁতে ভেজা ভাব রয়েছে, ধান গাছের গোড়ার দিকে গরম ও আর্দ্র আবহাওয়ার মিশ্রণে ব্যবসা গরম অনুভূত হচ্ছে, ঠিক সে সময় দেখতে পাবেন ধান গাছের গোড়ার দিকে বাদামি গাছ ফড়িং এর আক্রমণ শুরু হয়ে গেছে। আর যখনই দেখবেন অধিকাংশ কুশিতে দুই থেকে চারটি গর্ভবতী স্ত্রী পোকা অথবা আট থেকে দশটি নিম্ফ বা বাচ্চা পোকা দেখা যায়, ঠিক সেই সময় একটি ভালো মানের কীটনাশক স্প্রে করবেন। এবং কীটনাশক স্প্রে করার আগে অবশ্যই একটা কাজ করবেন, সেটা হচ্ছে যেহেতু এই ধরনের পোকাগুলো ধান গাছের গোড়ার দিকে আক্রমণ করে থাকে, সে কারণে আক্রান্ত গাছের জমি থেকে সাত থেকে আট দিনের জন্য সমস্ত পানি বের করে দেবেন এবং প্রতি দশ লাইন পর পর এভাবে বিলি কেটে দেবেন অথবা আপনার সুবিধা মতো বিলি কেটে নেবেন। এতে করে কি হবে, ধান গাছের গোড়ার দিকে সূর্যের আলো পৌঁছাতে পারবে এবং আলো বাতাস চলাচল করতে পারবে, পোকামাকড়ের উপদ্রব অনেকটাই কমে যাবে আর কীটনাশক স্প্রে করতেও বেশ সুবিধা হবে। তাহলে ধানের বাদামি গাছ ফড়িং দমনের জন্য বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন নিটেন পাইরাম পনেরো শতাংশ প্লাস pymetrozine পঁয়তাল্লিশ শতাংশ গোত্রের কীটনাশক, যেমন ইউপিএল কোম্পানির এস্ট্রাম, এবং এটি আপনারা ব্যবহার করতে পারেন বিঘা প্রতি মাত্র তিরিশ গ্রাম। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন dinotefuran পনেরো শতাংশ প্লাস pymetrozine পঁয়তাল্লিশ শতাংশ গোত্রের কীটনাশক হিসেবে কাটিয়ানি কোম্পানির বিপিএইচ সুপার প্লাস, এবং এটি আপনারা ব্যবহার করতে পারেন বিঘা প্রতি পঁয়তাল্লিশ গ্রাম। দর্শক বন্ধুরা, বাদামি গাছ ফড়িং দমনের জন্য দ্বিতীয়ত যে কীটনাশকটি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে triflumezopyrim গোত্রের কীটনাশক। এই গোত্রের কীটনাশক হিসেবে বাংলাদেশ ও ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন সিনজেন্টা কোম্পানির ভেস্টোরিয়া টোয়েন্টি ডব্লিউডিজি। এই ভেস্টোরিয়া কীটনাশকটি বাংলাদেশের দর্শক বন্ধুরা এরকম মোড়কে পেয়ে যাবেন। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা এই ভেস্টোরিয়া কীটনাশকটি এরকম মোড়কে পেয়ে যাবেন এবং এটি আপনারা ব্যবহার করতে পারেন প্রতি ষোলো লিটার পানিতে চার গ্রাম হারে এবং এর একর প্রতি ডোজ হচ্ছে মাত্র পঞ্চাশ গ্রাম। এই কীটনাশকটি মাত্র একবার ব্যবহারে তিন থেকে চার সপ্তাহ পর্যন্ত আপনার ধানের জমিকে বাদামি গাছ ফড়িং এর আক্রমণ থেকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। দর্শক বন্ধুরা, আর যদি আপনার ধানের জমিতে বাদামি গাছ ফড়িং এর পাশাপাশি মাজরা পোকা ও পাতা মরানো পোকার আক্রমণও দেখা যায়, সেক্ষেত্রে কি করবেন, একটি মাত্র কীটনাশক ব্যবহার করতে পারেন, সেটি হচ্ছে ফিপ্রোনিল পাঁচ শতাংশ গোত্রের কীটনাশক। এই গোত্রের কীটনাশক হিসেবে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন রেভেন এগ্রো কেমিক্যালস কোম্পানির রেভনিল। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন ধানুকা কোম্পানির ফ্যাক্স এবং এটি আপনারা ব্যবহার করতে পারেন প্রতি লিটার পানিতে এক মিলি হারে। আর যদি দেখেন যে আপনার ধানের জমিতে বাদামি গাছ ফড়িং এর আক্রমণের পরিমাণটা বেশি পরিমাণে লক্ষ্য করা যায়, সেক্ষেত্রে প্রতি লিটার পানিতে দুই মিলি হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। এই কীটনাশকটি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আলাদাভাবে অন্য কোনো কীটনাশক ব্যবহার করার তেমন প্রয়োজন নেই। দর্শক বন্ধুরা, এই যে তিনটি আলাদা কম্বিনেশনের কীটনাশকের বিষয়ে আলোচনা করলাম, এর মধ্য থেকে যে কোনো একটি কীটনাশক বিকেলের দিকে সঠিকভাবে ধান গাছের গোড়ার দিকে সমস্ত জমিতে স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু আপনার ধানের জমিকে তিন থেকে চার সপ্তাহ পর্যন্ত অর্থাৎ ধান পাকা পর্যন্ত বাদামি গাছ ফড়িং এর আক্রমণ থেকে সুরক্ষিত রাখতে পারবেন। দর্শক বন্ধুরা, আর যেহেতু ধান গাছের গোড়ার দিকে খোল পোড়া রোগের লক্ষণ দেখতে পেলেন, ধান গাছের পাশকাঠিগুলোর খোসার পচনের পরিমাণ ধীরে ধীরে বেড়েই চলেছে, তাহলে কি করবেন, বাদামি গাছ ফড়িং দমনের জন্য যে কোনো একটি কীটনাশকের সাথে ভালো মানের একটি ছত্রাকনাশক মিশিয়ে স্প্রে করবেন। তাহলে ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করতে পারেন হেক্সাকোনাজল পাঁচ শতাংশ গোত্রের ছত্রাকনাশক। এই গোত্রের ছত্রাকনাশক হিসেবে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন অটো ক্রপ কেয়ার লিমিটেডের কন্টাপ ফাইভ ইসি। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন টাটা কোম্পানির কন্টাপ এবং এটি আপনারা ব্যবহার করতে পারেন প্রতি লিটার পানিতে এক মিলি হারে। আর যদি এর আগে ছত্রাকনাশক স্প্রে করে থাকেন তাহলে কিন্তু এই সময় স্প্রে না করলেও চলবে। তবে বালাইনাশক মেশানোর ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবেন, যদি দেখেন যে বালাইনাশকের গায়ে এসসি এবং ইসি ফর্মুলেশন লেখা থাকে তাহলে কিন্তু কীটনাশক এবং ছত্রাকনাশক আলাদা আলাদা স্প্রে করবেন দুই একদিন ব্যবধান রেখে, তাহলে কিন্তু বালাইনাশকের সর্বোচ্চ রেজাল্ট পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও আলোচনা এ পর্যন্তই। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য।